আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য পিওরের মিনাকারি কাতান শাড়ি কালেকশন নিয়ে। আজকে প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে। এগুলো হচ্ছে 4000 4500 টাকার শাড়িগুলো আমরা আজকে কত টাকা দিচ্ছি? এগুলো মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই মিনাকারি কাতান শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে রোজ গোল্ড জরির কাজ করা আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, একদম ডিফারেন্ট, কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, বেনারসি ডিজাইনের মধ্যে থাকবে শাড়িটা, একদম ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা বটল গ্রিনের মধ্যে মিনাকারি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ করা, কপার জড়িয়ে কাজ করা থাকবে। যারা এই টাইপের পিওরের কাতান শাড়ি চান, যে একটা মিনাকারি পার্টি কাতান শাড়ি নেবেন, দামি একটা শাড়ি নেবেন, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, প্রত্যেকটা শাড়ি ডিজাইন দেখেন, কালার দেখেন, এগুলো প্রত্যেকটা মিনাকারি কাজ করা থাকবে। এটা ডিপ পার্পল কালার, এটা পার্পলের মধ্যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র 2500 টাকায়। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনার এই শাড়িগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে বেনারসি ডিজাইনের, সম্পূর্ণ লতানো ডিজাইন করা, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ, কপার জরি আর মিনাকারি সুতার কাজ করা, মাত্র 2500 টাকা। এগুলো বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলো 4000, 4000 টাকা লাগবে, এগুলো 4000 টাকা লাগবে, কিন্তু আমরা এই মুহূর্তে অফারে দিচ্ছি। এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে দেখেন কত সুন্দর নেভি ব্লু কালার, একদম ডিফারেন্ট নেভি ব্লু কালারটা, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা, মিনাকারি সুতার কাজ। এটা দেখেন, এটা বডি ডিজাইন, আঁচলের প্যানেল ডিফারেন্ট, এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এত ডিফারেন্ট একটা ডিজাইন, মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, সুতার কাজ আর হচ্ছে কপার জরি কাজ করা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ডিপ জাম কালারটা, এটা হচ্ছে ডিপ জাম কালারটা, একদম ডিফারেন্ট, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ দেখেন, মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা। দেখেন ডিজাইনগুলো কী করছে, প্রত্যেকটা ব্যতিক্রম ডিজাইন এগুলো, মাত্র 2500 টাকায়। এই যে অনেক কালেকশন আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার যে আউটলেটগুলো, এই শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই মিনাকারি কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন। এটা একটু ডিফারেন্ট একটা কালার, একটু রানি গোলাপি টাইপের কালার। এটা রানি গোলাপি কালার, আর অনেক গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা দেখেন বটল গ্রিন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। ব্লু কালারটা দেন, মাত্র 2500 টাকায় দিচ্ছি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি নিতে হলে কিন্তু ভিডিওর ক্যাপশনের নাম্বার থাকবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু টাইপের একটা কালার, এত জোস কালারটা, রোজ গোল্ড জরি কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।